আসসালামু আলাইকুম। আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে কিন্তু আপনি লোন নিতে পারছেন না। কেন পারছেন না, কি কারণে পারছেন না, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো এই ভিডিওটা একটি কমপ্লিট ভিডিও, না টেনে পুরো ভিডিও দেখে যান। তো এক নাম্বার, বিকাশ লোন সার্ভিস কি, এই বিষয়টা আপনাকে জানতে হবে। তো চলুন জেনে নেই। বিকাশ লোন সার্ভিসটি চালু করেছে বিকাশ ও সিটি ব্যাংকের যৌথ উদ্যোগে। লোন দেওয়া হয় ডিজিটালভাবে কিছু নির্দিষ্ট গ্রাহককে। আপনি চাইলে অ্যাপে গিয়ে লোন সেকশনে দেখতে পারেন আপনি সেটার প্রার্থী কিনা। তো দুই নাম্বার, আপনার যে বিষয়টা দেখতে হবে যে লোন সার্ভিস চালু আছে কিন্তু আপনি লোন পাচ্ছেন না। লোন পাচ্ছেন না এর জন্য বেশ কিছু কারণ হতে পারে। তো চলুন কারণগুলো জেনে নেই। এক নাম্বার, আপনার বিকাশ অ্যাকাউন্ট নিয়মিত ব্যবহার হয় না। দুই, আপনার লেনদেনের পরিমাণ খুবই কম। তিন, প্রথমবার লোন নেওয়ার শর্ত পূরণ হয়নি। চার, আপনার নিয়মিত সেভিং না থাকা। পাঁচ, সিম ও এনআইডির মিল নেই, মানে সিম ও এনআইডি দুইটা ভিন্ন। এখন কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন? তো অ্যাক্টিভ করতে হলে আপনাকে যা যা করতে হবে, এক, প্রতি মাসে আট থেকে দশটি লেনদেন করতে হবে। দুই, রিচার্জ, বিল প্লে, টাকা পাঠানো সব ধরনের সেবা আপনি বিকাশ অ্যাপস থেকে বা বিকাশ থেকে ব্যবহার করবেন। তিন, সেভিং অ্যাকাউন্ট চালু করে প্রতি মাসে কিছু টাকা জমা রাখতে পারেন। চার, আপনার এনআইডি এবং সিম নাম্বার যেন সঠিক থাকে, একই থাকে, সেটা নিশ্চিত করতে হবে। আপনার অ্যাকাউন্টে কিছু ইনকাম থাকুক, যেমন স্যালার পেমেন্ট ইত্যাদি থাকতে হবে। এই পাঁচটি জিনিস যদি থাকে তাহলে আপনার লোন অপশনটি অটোমেটিক চালু হয়ে যাবে। বিকাশ লোন একবার অ্যাক্টিভ হলে কি হবে এটাও আপনার জানা দরকার। আপনি প্রথমে ছোট অ্যামাউন্ট যেমন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা লোন পাবেন। দুই, সময় মতো পরিশোধ করলে ভবিষ্যতে আপনার লোনের পরিমাণ আরো বাড়বে। চার, এখানে একটা সুবিধা হচ্ছে যে আপনি যে লোনটা নেবেন সেটার রেট কম, ইন্টারেস্ট কম এবং মেয়াদও পাওয়া যায়, যে খণ্ড খণ্ড আকারে আপনি বিকাশের অ্যাপ থেকে লোন নিলে পরিশোধ করতে পারবেন। আপনি কি লোন পেতে আগ্রহী? তাহলে এই নিয়মগুলো এখন অনুসরণ করুন। শেয়ার করে দিন ভিডিওটি যেন আপনার বন্ধুরা দেখতে পারে, আর আপনার টাইমলাইনে থাকলেও ফিউচারে আপনি আবার এই ভিডিওটি দেখতে পারবেন। এই চ্যানেল এবং পেজে নতুন নতুন ভিডিও দেওয়া হয়, তো চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। আল্লাহ হাফেজ।